চিকিৎসা নিতে সিঙ্গাপুর গেলেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন। আজ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফরহাদ হোসেন আজাদ সহ আরও কয়েকজন নেতা বিমানবন্দরে মির্জা ফখরুলকে বিদায় জানান। ফরহাদ হোসেন আজাদ আমাদের সময়কে বলেন, বিএনপি মহাসচিবের সঙ্গে তার স্ত্রী রাহাতারা বেগমও সিঙ্গাপুর গেছেন। দেশটির একটি হাসপাতালে চিকিৎসা নেবেন ফখরুল। বিএনপি নেতারা জানান, নির্বাচন সহ নানা ব্যস্ততার কারণে বিএনপি মহাসচিবের নিয়মিত চিকিৎসা ব্যাহত হয়েছে। বর্তমানে তার শারীরিক অবস্থা ভালো নয়, তাই চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন। তার দেশে ফেরার বিষয়টি চিকিৎসার উপর নির্ভর করছে। এর আগে সর্বশেষ দু হাজার সতেরো সালের আটাশে মার্চ সিঙ্গাপুর যান ফখরুল। সেখানে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নেন তিনি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।